তুমি কি কখনো এমন কাউকে পেয়েছ যাকে তুমি কিছুই চাওনি, তবুও সে তোমার চোখ দেখেই সব বুঝে নিয়েছে? এই গল্প ঠিক তেমনই, Sudama আর কৃষ্ণের নিঃশব্দ ভালোবাসার গল্প। Sudama ছিলেন দরিদ্র, পরনের কাপড় ছেঁড়া, হাতে কিছুই নেই। কিন্তু একদিন তিনি এলেন কৃষ্ণের দরবারে, কোনো দাবি নিয়ে নয়, শুধু তার প্রিয় বন্ধুকে একটি বার দেখার জন্য। প্রাসাদের রক্ষীরা হাসলেন, ঠেলে দিলেন, কিন্তু কৃষ্ণ, তিনি সিংহাসন ছেড়ে ছুটে গেলেন। ছেঁড়া জামা পরা বন্ধুটিকে জড়িয়ে ধরলেন। চোখে জল, হৃদয়ে ভালোবাসা, শব্দ ছাড়াই সব বলা হয়ে গেল। Sudama কিছুই বলেননি, কিন্তু কৃষ্ণ জানতেন ভালোবাসা মানে দাবি নয়, বোঝা। গীতায় তিনি বলেছিলেন, নির্মোহ, বিনয়ী, নিঃস্বার্থ, এই রাই ভগবানের প্রিয়। এই ভালোবাসা কখনো ভাষা চায় না, এটা অনুভব করা যায়। আজও যদি তুমি কারো চোখে সেই বোঝার ভালোবাসা দেখো, জানো সেটা নিঃস্বার্থ প্রেম। এটাই কৃষ্ণের শিক্ষা, ভালোবাসা মানে দাবি নয়, নিঃশব্দ উপস্থিতি। যদি এই গল্প তোমার মন ছুঁয়েছে, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো মনের কলমে।